Krishna, Radhe Radhe. YouTube চ্যানেলে একটা নতুন নিয়ম হয়েছে, আশপাশ থেকে আমি শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে যে ফেস দেখাতে হবে, নাহলে প্রবলেম হবে। কিন্তু ফেস দেখানোটা মানে আমার পক্ষে প্রচণ্ড আনকমফোর্টেবল লাগে, তো কিছু করার নেই, ফেস দেখাতেই হবে। তো ফেস দেখি এরপর থেকে আপনাদের জন্য রিডিং আসবে, ঠিক আছে, ফেস দেখানোর মাধ্যমে। তো আপনাদের ফার্স্ট এটা ক্লিয়ার করে দিলাম। সেকেন্ড যে জিনিসটা আপনাদেরকে বলবো, আজকে থার্ড পার্টির আপনাদের যে শত্রু আছে তার এনার্জি আপডেট আমি আপনাদের কে দেব, এবং আপনাদের যেই শত্রু হোক না কেন তার সাথে আপনাদের পার্টনারের কি সম্পর্ক এবং কীরকম সিচুয়েশান, যারা সেপারেশন পিরিয়ড ফেস করছেন অনেক দিন ধরে তাদের কি প্রবলেম হচ্ছে এবং তারা কোন প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, এভরিথিং, ঠিক আছে। অ্যাকচুয়ালি বলতে গেলে আপনার শত্রুর কি অবস্থা এবং আপনার শত্রুর সাথে আপনার মনের মানুষের কি কন্ডিশন, সেটা আমি ডিটেলসে আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এবার আমি কার্ড সফল করব, আর আপনারা একটু পজিটিভ থাকুন, ভালোবাসার মানুষের কথা চিন্তা করুন। আমি কার্ড সফল করছি। থার্ড পার্টির কন্ডিশন কি সেটা বেরিয়েছে। এবার আমি দেখব থার্ড পার্টির সাথে আপনার মনের মানুষের সম্পর্কটা ঠিক কীরকম, ঠিক আছে। সে ফ্যামিলি মেম্বার হোক, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার হোক, সে যেই হোক না কেন। একটা জিনিস ঠিক, খুব কিন্তু চালাক আপনার শত্রু, যেই খুব চালাক, খুব সেফ গেম খেলে, এবং কারোর এখানে দাঁতের মাঝখানে ফাঁক আছে, এবং সে আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে, বা আপনার শত্রুরও হতে পারে। এবং আপনাদের যে চ্যানেল মেসেজটা হচ্ছে আমি বলে দিই, আপনাদের যে শত্রু আছে সে শুধুমাত্র প্রপার্টির জন্য এবং পয়সার জন্য আপনার মনের মানুষকে ইউজ করছে। ভালোবাসা আমি বলবো না, কারণ ভালোবাসায় কোনো কন্ডিশন থাকে না, ভালোবাসায় কোনো লোভ জিনিসটা থাকে না, ঠিক আছে। তো দেখা যাক আপনার শত্রুর পজিশন কি।
ওকে, দেখুন, the hanged man card, temperance card, ঠিক আছে, এবং ডেথ কার্ড। এখানে আপনাকে বলি এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আছে তো এটা কনফার্ম, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার এবং ফ্যামিলি মেম্বার, ঠিক আছে। দেখুন the lovers card, extra married affair আছে, এটা confirm, bottom of the deck. এবং পয়সার জন্য, এবং এখানে অনেকের পার্টনারকে দেখতে খুব সুন্দর এবং সেটার জন্য একটা সেক্সুয়াল অ্যাট্রাকশন, ফিজিক্যালি অ্যাট্রাকশন, এটা আপনার যে শত্রু আছে তার একটা ব্যাপার আছে, ঠিক আছে, যেটা অতীব জঘন্য, যেগুলো একদমই আমার পছন্দ হয় না। সেটা তো আর আপনার এখানে আমার অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্সদেরও পছন্দ হয় না। তো <clears throat> আপনাদেরকে বলে দিই, টেম্পারেন্স কার্ড এটা নির্দেশ করছে আপনার যে শত্রু আছে সে আপনার পার্টনারকে বুঝিয়েছে আমি তোমার টুইন ফ্লেম, আমি তোমার সোলমেট, আমি তোমার সব, ঠিক আছে, যেটাকে বলা হয় ফেক টুইন ফ্লেম, ঠিক আছে। এবং নার্সারিস্টরা এরকমই হয়, বোঝা যায় না। এবং সেই জায়গা থেকে আপনার পার্টনার ভেবেছে আপনি আপনার পার্টনারের টুইন ফ্লেম বা সোলমেট। এবার আপনার পার্টনার এখন কনফিউশন জোনেতে আছে যে কি কি হয়েছে অ্যাকচুয়ালি, এইরকম কেন মনে হচ্ছে? কারণ কার্মিক নার্সারিস্টের সঙ্গে টুইন ফ্লেম সোলমেটের একটা সূক্ষ্ম সরু সুতোর মতো পার্থক্য থাকে। তো আপনার পার্টনার হ্যাংড ম্যানের পজিশনে আছে, যার জন্য আপনার যে শত্রু আছে সেও ভাবছে যে এটা কি হচ্ছে, সেও হ্যাংড ম্যানের পজিশনে আছে, কারণ তার ব্রেনটাকে, আপনার পার্টনারের ব্রেনটাকে তো ঘাঁটিয়ে দিয়েছে না। এবং ডেথ কার্ড, এটা শেষ হবেই, আপনার পার্টনার যে হ্যাংড ম্যানের পজিশনে আছে সেটা শেষ হবে, কারণ আপনার পার্টনারের যে একটা প্রবলেম ছিল সেই প্রবলেমটা কর্মা, পাস্ট লাইফ কর্মা থেকে যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছিল সেই প্রবলেমটা আস্তে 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 ডিলিট হচ্ছে, ঠিক আছে, এবং সেই জিনিসটা শেষ হতে চলেছে, এটা কনফার্ম, ঠিক আছে। এবং আপনাদের যে শত্রু আছে সে আর কেউ নয়, মহিলা শত্রু। এবং এখানে আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আপনাদের মহিলা শত্রু কোনো তান্ত্রিকের সাহায্য নিয়ে, বড় কোনো তান্ত্রিকের সাহায্য নিয়ে এই কাজ করেছে। সেকেন্ড থিংস আমি বলে দিই, আপনারা যদি এই শত্রুর হাত থেকে নিজে বাঁচতে চান এবং নিজের ভালোবাসার মানুষকে বাঁচাতে চান, তাহলে আমি বলবো ক্যাটসাই, আপনারা ক্যাটসাই ধারণ করুন। এবং যদি ক্যাটসাই না পারেন, ক্যাটসাইয়ের যে ব্রেসলেট আছে রিজনেবল প্রাইসে, আমি আপনাদের কালকে ভিডিওতে আপলোড করেছি, ঠিক আছে, দুটো ব্রেসলেট, তো সেই দুটো ব্রেসলেটও আপনারা পারচেস করতে পারেন। যারা সেপারেশন পিরিয়ড ফেস করছেন তাদের জন্য অফার প্রাইসে অনেক কিছু আছে। যারা যারা ব্ল্যাক ম্যাজিক চিরতরে রিমুভ করতে চান, করাতে চান, আমাকে বললে, ফোন করে কন্ট্যাক্ট করলে সারা জীবনের জন্য রিমুভ করে প্রোটেকশন দিয়ে দেওয়া হবে। তার ফলে কি হবে, আপনাদের যে শত্রু বারবার আপনাদের উপর অ্যাটাক করছে, সেই অ্যাটাকটা বাউন্স ব্যাক করে আপনাদের শত্রুর কাছেই যাবে, ঠিক আছে? এবং আস্তে আস্তে শত্রু ডিটোরিয়েট হতে থাকবে। আপনারা ভাববেন যে শত্রু কেন ডিটোরিয়েট হচ্ছে, তাহলে কি আমাদের উপর কর্মা সৃষ্টি হলো? না, সে যা যা কাজ করেছে, সে যা যা কাজ করবে সেটাই বাউন্স ব্যাক করে আপনাদের শত্রুর কাছে ফেরত যাবে। এবং সেটা আর কেউ নয়, আপনাদের মহিলা শত্রু এবং কাপেল। এখানে অনেকে শ্বশুর শাশুড়ি দেখতে পাচ্ছি, দুটো আমি এনার্জি পাচ্ছি, শ্বশুর শাশুড়ি, এখানে বন্ধু বান্ধবী কেউ নয়, শ্বশুর শাশুড়ি দেখতে পাচ্ছি, আর এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার। এখানে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার, শ্বশুর শাশুড়ি, এর বাইরে আমি কাউকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? এবং এবার দেখে নেব আপনার সাথে আপনার যে পার্টনার আছে, ঠিক আছে, আপনার সাথে নয়, সরি, আপনার যে পার্টনার আছে তার সাথে আপনার যে শত্রু তার কী রকম পজিশন। প্রথমত যেটা আমি বলছি এখানে, যা যা ডেভিল অ্যাটাক করেছিল না আপনার শত্রু, এই ডেভিল অ্যাটাক করে নিজেকে অসহায় দেখানো আপনার শত্রু, এবং সেটা অবভিয়াসলি সাধু সন্ন্যাসীর হাত ধরে কার্ড যেটা বেরিয়েছে, এবং প্রার্থনা করা। এবং একটা জিনিস কি জানেন তো, ভগবানের কাছে যখন কেউ আর্তনাদ করে না, ঠাকুর আমার এই প্রবলেম সর্ট আউট হচ্ছে না, এই হচ্ছে না, তারা না চিৎকার করে কাউকে শুনিয়ে বলে না যে ভগবান আমাকে রক্ষা করো, ভগবান আমাকে এই প্রবলেম থেকে মুক্ত করো, এই ন্যাকা কান্নাটা কাঁদে না কেউ, ঠিক আছে? যেটা আপনাদের শত্রু করে এবং সেটা আপনাদের পার্টনারের কাছে করে, দেখ বাবা আমাকে এই বললো, কি করতে হয় বলুন তো, উল্টো ঝুলিয়ে মির্চির ধোঁয়া দিতে হয়, সব ভূত ভেঙে যাবে। যাই হোক, তো এখানে হচ্ছে hermit card, the devil card, judgement card. Judgement চেয়েছিল তার সন্তানের কাছ থেকে এবং তার মনের মানুষের কাছ থেকে, আমার লোভ লালসা কিচ্ছু নেই, শুধু তোমাকে চাই, পয়সা না দিলে রণমূর্তি ধারণ, গুডউইল ফরচুন পাবে, দ্য হ্যারোফেন্টের এনার্জিতে আসবে, সমস্ত কিছু ডেভিল অ্যাটাকের মাধ্যমে এবং এই সাধু সন্ন্যাসীর সাহায্য নিয়ে করেছিল। এবং যে সাধু সন্ন্যাসীর সাহায্য নিয়ে করেছে তারও এখানে পতন ঘটবে, তারও এখানে পতন ঘটবে। সে হয়তো অনেক ভালো কাজ করেছে এবং তার সঙ্গে যে খারাপ কাজ করেছে সেই ভালো কাজগুলোর কর্মা অনুযায়ী সে আর মানে তার খারাপ সিচুয়েশনটা আর আসছিল না, কিন্তু ভালো কর্মটা যেহেতু শেষ হয়ে গেছে সেও ভুগবে। এবং আপনার দেখুন, এবং আপনাদের উপরে যে এই black magic, evil eye, negative attack send করেছিল সাধু সন্তের সাহায্য নিয়ে, টাওয়ার মোমেন্ট, সমস্ত কিছু শেষ করে দিচ্ছে ম্যাজিশিয়ান এবং তাড়াতাড়ি শেষ হচ্ছে। The sun card, নতুন সূর্যের উদয় ঘটছে। এবং এটা একটা অদ্ভুত রকমের, মানে কি বলবো, আপনাদের থার্ড পার্টিকে মানুষ বলার থেকেও মানে জন্তু জানোয়াররাও ভালো, জানেন তো। জন্তু জানোয়ারেরও না, জন্তু জানোয়ারের একটা কুকুরকে যদি পোষেন না, কুকুরটা চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করবে, বিপদ থেকে রক্ষা করবে। আমি বলবো এই কলিযুগে জন্তু জানোয়ার রয়্যাল, মানুষ হচ্ছে সবথেকে বড় শয়তান। দেখবো ফিউচারে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা প্রোটেকশন নেবার পর, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার পর, দেখুন ব্ল্যাক ম্যাজিক তো রিমুভ হবে, এটা তো কনফার্ম। আপনাদের থার্ড পার্টির সাথে আপনাদের পার্টনারের কী সিচুয়েশন সবটাই আমি দেখলাম। মেন যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের ভালোবাসার মানুষ কনফিউশনের মধ্যে আছে, যেটা শেষ হতে চলেছে, ঠিক আছে। এবার দেখব কনফার্মেশন, এবং সেটা দেখব যে কত তাড়াতাড়ি শেষ হচ্ছে এবং প্রোটেকশন নেবার পর কত তাড়াতাড়ি এই জিনিসটা শেষ হচ্ছে। যাদের রিলেশনশিপে মারাত্মক প্রবলেম, যারা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ নিতে পারছেন না, যারা নমুখী রুদ্রাক্ষ নিতে পারছেন না, যারা 21মুখী রুদ্রাক্ষ নিতে পারছেন না, তাদের জন্য আমি বলবো চারমুখী রুদ্রাক্ষ সব থেকে বেস্ট। ব্ল্যাক ম্যাজিক রিমুভ হয়, রিলেশনশিপে গ্রোথ আসে, রিলেশনশিপে গ্রোথ আসবে, এটা কনফার্ম, ঠিক আছে। দেখবো যদি আপনারা শুধু চারমুখী রুদ্রাক্ষই ধারণ করেন তাতে আপনাদের রিলেশনশিপে কি পরিবর্তন হতে চলেছে। আর যারা ধরুন যে সমস্ত মুসলমানরা আছে যারা রুদ্রাক্ষ পরে না, অনেক মুসলমান রুদ্রাক্ষ পরে, এবং যারা খ্রিস্টান আছে, অন্য ধর্মের আছে, যারা রুদ্রাক্ষ পরবেন না, তাদের জন্য আমি বলবো কামাখ্যা কবচ নিন। কামাখ্যা কবচ আর ব্ল্যাক ম্যাজিক রিমুভ করা ব্রেসলেট, নালে ক্যাটসাইয়ের ব্রেসলেট, ঠিক আছে। আর রোজ কোয়ার্টস র ফর্মে নিন, ওটা আপনার পড়বে তিনটে জিনিস নিয়ে 3000 পড়বে, ঠিক আছে। আর চারমুখী রুদ্রাক্ষ আপনার পড়বে 2000। Temperance card, the magician card, the judgement card, justice card. এখানে খুব তাড়াতাড়ি আপনারা জাজমেন্ট পাবেন, জাস্টিস পাবেন এবং আপনারা 5 সপ্তাহের মধ্যে এই প্রবলেম থেকে বেরিয়ে আসবেন। এবার আপনি বলতে পারেন যে এত তাড়াতাড়ি কী করে পসিবল? কারণ এখানে দেখতে পাচ্ছি 80 to 90% আপনার শত্রুর সাথে কার্মা এন্ডের দিকে, ঠিক আছে, কার্মা ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু আপনার শত্রু নিজেরা কার্মা ক্রিয়েট করেছে। তো সেখান থেকে বেরোতে খুব একটা বেশি সময় লাগে না। এবং কামাখ্যা এমন একটা জায়গা যেখান থেকে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে প্রোটেকশান নিলে সারা জীবনের জন্য আপনাদেরকে আর কোনোভাবে কোনো কিছু করতে হবে না। আর অবশ্যই রাধাগৌরী হরহরি রাধাগৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। এবং আপনাদের খুব ভালো সময় আসছে, নতুন সূর্যের উদয় ঘটতে চলেছে এবং যত এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আছে এবং ফ্যামিলিতে যত থার্ডপার্টি আছে খুব তাড়াতাড়ি রিমুভ হতে চলেছে এবং আপনারা একটা নতুন সূর্যের উদয় দেখতে চলেছে। ঠিক আছে, রাধে রাধে। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই রাধা গৌরী হর হরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাধে রাধে। আর তার আগে আপনাদেরকে একটা বলে দিই, সুপর্ণা সরকার আমার ফেসবুকে একটা পেজ আছে, ঠিক আছে? সেই পেজেতে আমি ছোটো ছোটো শর্টসের মাধ্যমে নতুন নতুন ভিডিও দিচ্ছি, আপনারা ওটাও দেখতে পারবেন, ঠিক আছে? সুপর্ণা সরকার বলে সার্চ করলেই দেখবেন রাধাকৃষ্ণের একটা ছবি আসবে, সেটাই হচ্ছে আমার ফেসবুক চ্যানেল। ফেসবুকেতে আমি যদি আমার ভিউজ বাড়ে তাহলে আমি লাইভ করতে পারবো। আপনারা দেখুন, ভিউজ বাড়ান, লাইক করুন এবং সেটাকে আরও আরও করে শেয়ার করুন। তাহলে আপনাদের অল্প প্রাইসে, যেরকম আমি এত অল্প প্রাইসে ক্রিস্টাল ব্রেসলেট, ব্ল্যাক ম্যাজিক রিমুভের জন্য নানান ধরনের যেমন রেমেডি দিচ্ছি, ওর থেকেও কম প্রাইসে, রিজনেবল প্রাইসে টাম্বেল, ক্রিস্টাল যে টাম্বেল হয় সেগুলোও আমি নিয়ে আসবো, ঠিক আছে? যাদের ব্রেসলেট কেনার সামর্থ্য হচ্ছে না, যাদের সামর্থ্য 1000 500 এইরকম, তারা ক্রিস্টাল টাম্বেল নিতে পারে, ঠিক আছে? তার জন্য সেটা তখনই আমি অফার প্রাইসে আনবো যখন আপনারা ইউটিউবের সাথে সাথে, আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলের সাথে সাথে আপনারা ফেসবুকটাকেও ফলো করবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে? আপনাদের ভালোবাসার খুব দরকার, খুব প্রয়োজন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে, নমস্কার।